আমাকে বাসা তো নবাবগঞ্জ থানা।
জি।
আমি শিকামপুর এখানে টিপটু মারতাছি, তাই বেশিরভাগ আমি দেখি আপনার ওই দোহার আর আপনার নবাবগঞ্জ থানার মধ্যে আর আপনার এই শিকামপুর এদিক দিয়ে আর কি বেশিরভাগ আর কি বিএনপির একটু এই বেশি, মানে জনগণ বেশি আর কি।
যার যার কর্মের উপরে ভোট পাবে।
জনগণ দেখবে, যাকে ভালো মনে করবে তাকেই সমর্থন করবে।
আওয়ামী লীগ তো আমরা চাই সে ও একটা নির্বাচিত আসুক, ঠিক আছে, প্রতিযোগিতায় নির্বাচন হোক, আমরা যাকে ভোট দেবো তাকেই সেই ইনশাল্লাহ পাশ করবে।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
পাকিস্তান আমলে আমি নৌকা ভোট দিইনি, পরিষ্কার কথাই বললাম।
জনগণ যাকে ভালোবাসবে সেই নির্বাচিত হবে বেশি।
আমরা তো মনে করি যে যে দল ভালো, জনগণের যেটা ভালো লাগে তারই দিবে।
বিএনপি আগা থাকবে।
অনেক আল্লাহ পাকি জানে কে পাস, কোন দল পাস করবে।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বিএনপি ছাড়া বাংলাদেশে কেউ আসন কেউ পাইবে না। জামাত কোন আর ওই যে কি যেন কয় NCP, তারপরে ওই যে মামুনুল হক, হ্যাঁ, এখানে তারা নাটকবাজি, এখানে কোনো ভুয়া কোনোই না। বিএনপি যে বিএনপি, বড় দল দুইটাই, আওয়ামী লীগ আর বিএনপি, ইয়া ছাড়া কোনো দল নাই। যে ইয়া সকালা
এই দুইটা ছাড়া আর দল নাই?
না, আর বাংলা মাটিতে কোনো দল নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমার তো মনে হয় বিএনপির এখানে একটু বেশি একটু ইয়ে আছে আর কি, বিএনপি ক্ষমতা একটু বেশি, মানে আমি যেটা দেখতেছি আমাকে বাসা তো নবাবগঞ্জ থানা।
জি।
আমি শিকামপুর এখানে টিপটু মারতাছি, তাই বেশিরভাগ আমি দেখি আপনার ওই দোহার আর আপনার নবাবগঞ্জ থানার মধ্যে আর আপনার এই শিকামপুর এদিক দিয়ে আর কি বেশিরভাগ আর কি বিএনপির একটু এই বেশি, মানে জনগণ বেশি আর কি, মানে বিএনপির একটু ক্ষমতা আর কি ব্যাপার, মানে আগে মানে বুঝতেছি আর কি বিএনপি বেশি আর কি নাম আমি তো শুনি আমার গাড়িতে মানে উঠে লোকজন, কিন্তু যাই জিনিস দাম আর কি একটু বেশি, মানে অনেক আর কি প্রচুর মানে বাড়তে আর কি, ঠিক আছে। লেগে আমি আর কি কমু আর, মানে আমি মনে করেন জনগণের খালি বিএনপি বিএনপি আর নাম তো আর নাই, আওয়ামী লীগের কোনো মুখে আসেই না এখন বিএনপি আর কি, আমার জানার মতো আর কি এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি আগামী নির্বাচনে যদি নাম বলাটা ঠিক না, ঠিক আছে জনগণ মনে করেন যেটা যারে ভালো মনে করে তারই ভালো হয়।
না বলেন, বলবেন না কেন? জি জি, আপনি কাকে ভালো মনে করছেন?
জনগণ যারে ভালো মনে করে। আমি সবারই ভালো মনে করি, যার যার কর্মের উপরে ভোট পাবে।
জি। আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
এখন এটা তো বিবেচনা করবে দেশের জনগণ, এটা বিবেচনা করবে দেশের জনগণ, জনগণ দেখবে, যাকে ভালো মনে করবে তাকেই সমর্থন করবে।
আপনি কাকে সমর্থন করবেন?
আমি তো ব্যক্তিগতভাবে কারো সমর্থন করি না, কারণ আমি নির্বাচনের সাথে জড়িত না, রাজনীতির সাথে জড়িত না।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আগামীতে আমরা সাধারণ লোকে মনে করি যে আগামীতে সঠিক মতন নির্বাচন হলে বিএনপি বেশি পাবে।
বিএনপি বেশি পাবে।
হ্যাঁ, বিএনপি আমরা একটু মোটামুটি আমরা সাধারণ লোকে ভালোবাসি, ঠিক আছে।
কেন বিএনপি বেশি পাবে? আচ্ছা,
এই
আওয়ামী লীগ নাই বলে বিএনপি বেশি পাবে?
না, আওয়ামী লীগ তো আমরা চাই সে ও একটা নির্বাচিত আসুক, ঠিক আছে, প্রতিযোগিতায় নির্বাচন হোক, এলা আমরা যাকে ভোট দেবো তাকেই সেই ইনশাল্লাহ পাশ করবে, ঠিক আছে।
আচ্ছা,
এই আর কি। কারণ এটা আমরা তো এককভাবে নির্বাচন আমরা চাই না, আমরা চাই সবাই আসুক আর কি, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা। আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
বিএনপি।
কেন বিএনপি?
মানে দেশে পড়ছে যোগ বিএনপির।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমরা তো আশা করি ইনশাল্লাহ বিএনপি যাইব।
কেন?
হ্যাঁ, কেন যাইব যে এই যেহেতু কইবার নাই, আওয়ামী লীগ তো কত বছর গেল, ওখানে একটু বিএনপি। আমি পাকিস্তান আমল আমি নৌকায় ভোট দিইনি, পরিষ্কার কথাই বললাম। আমি বিএনপিতে দিয়েছি, নৌকায় ভোট দিইনি আমি কোনো রকম। ইনশাল্লাহ আমি বাচ্চা থাকলে এই দিবেন নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আগামী ইলেকশনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
এখন মনে করেন যে জনগণের হাতে হলো সব, জনগণ যাকে ভালোবাসবে সেই নির্বাচিত হবে বেশি। জনগণ ছাড়া তো একা সম্ভব না, বুঝেন না? জনগণ যেদিকে আছে বেশি ই হবে, ওদিকে নির্বাচন ই হবে, জয় হবে।
আচ্ছা, আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমরা তো মনে করি যে যে দল ভালো, জনগণের যেটা ভালো লাগে তারই দিবে। আমরা অনেক কেমনে বললাম যে এই দল ভালো ওই দল ভালো, হ্যাঁ অনেক কি বলবো বলেন।
আচ্ছা, আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি?
হ্যাঁ,
আমি তো বিএনপি সাপোর্টার।
আচ্ছা,
হ্যাঁ, আমি বিএনপি সাপোর্টার।
আচ্ছা, বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
তাই আশা রাখি বিগত 16 বছর বিএনপি নির্যাতিত ছিল, এর আগে এরা ক্ষমতায় ছিল, তখন তারা রাষ্ট্র ভালো চালাইছে, তো ওই হিসাবে বিএনপি আগায় থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন তো কি বোঝা যায় না, অনেক আল্লাহ পাকি জানে কে পাস, কোন দল পাস করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করছি জামাত ইসলাম আসলে ভালো হয়,
আচ্ছা, কেন জামাত ইসলাম আসলে ভালো হয়?
কারণ সবাই পর্দা করতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি তো আশা করি বিএনপি পাবে।
কেন বিএনপি পাবে?
বিএনপি 17 বছর পর আস্তে আস্তে ইয়ার আগেও খালেদা জিয়া ভালো কাজ করছে, হ্যাঁ, জনপ্রিয়তা আছে, হ্যাঁ, শেখ হাসিনা যে দুর্নীতি করছে, এই দুর্নীতির কোনো শেষ নাই। হ্যাঁ, তারপর শেখ হাসিনা যাওয়ার পরে ওখানে পুলিশে যে হরণ করতেছে নূর বিবিরে পুলিশে মারে, এটা কি অন্যায়? কোর্ট কাছারি আছে ধরে নিয়ে যাবে, নূর বিবি কেন মারবে? এটা তো পুলিশের কোনো আইন নাই। তাহলে এই শেখ হাসিনা এটা সরকার, এটি সরকার ওই নিবে। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পার্টি দল বিএনপি এটা হ্যাঁ বহুত ভোটে পাশ করবে। আপনি জামাত কোক আর এলজিবি কোক জেলজিবি কোক, কোনো কাজ হবে না। বিএনপি ছাড়া বাংলা মাটি কোনো দল আসতে পারবে না। এটা আমার কথা শেষ।
আচ্ছা, বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম কি?
এ তারেক রহমান।
আচ্ছা,
আমার যে আমার লগে আমি খাওয়া দাওয়া করছি, খালেদা জিয়ার নগর রাষ্ট্রপতির লগে বজর চৌধুরীর লগে যা তার বাসায় খাওয়া দাওয়া করছি, আমার ভিতরে অনেক শান্তি লাগে। জিয়া রহমান রে, জিয়া রহমান প্রেসিডেন্ট সব, হ্যাঁ, আরে অনেক ভালো লাগে জিয়া রহমান রে। তারেক জিয়ারও ভালো লাগে, হ্যাঁ, তারেক জিয়ার মায়েরও ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, যাতে বিএনপি ছাড়া বাংলাদেশে কেউ আসার কেউ পাইবে না। জামাত কোন আর ওই যে কি যেন কয় এলসিবি, তারপরে ওই যে মামুনুল হক, হ্যাঁ, এখানে তারা নাটকবাজি, এখানে কোনো ভুয়া কোনোই না। বিএনপি যে বিএনপি, বড় দল দুইটাই, আওয়ামী লীগ আর বিএনপি, ইয়া ছাড়া কোনো দল নাই। যে ইয়া সকালা
এই দুইটা ছাড়া আর দল নাই।
না, আর বাংলা মাটিতে কোনো দল নাই।
তা জামাত ইসলামী?
আমাদের দৌড় তো আমাদের ইসলাম তো আমরা ইসলাম তো তার কাছে ইসলাম করবো, তারা মানুষের সেবা করবো, তারা নামাজ পড়বেই করবো, তাকে রাজনীতি কোনো দরকার না, তাকে কোনো রাজনীতি কোনো দরকার না। এই মুসলমান 7টা টুকরা করছে, এই ধরনের লোকেরা 7টা টুকরা করছে, ভুল বছর বোঝা যায়। হ্যাঁ, বড় বড় ওই যে কি জন কয় মামুলক, তারপর যে ইয়ে কিনতে হাদিস কই যায়, হ্যাঁ, মানুষের ভুল বোঝা যায়, 7টা টুকরা করছে মুসলমানদের। এই তারাই তাহলে কি করে আশা করা যায় জামাত পাশ করবে, জামাত চাইবে?